প্রেমিকার ফোন ব্যস্ত রাগে পুরো গ্রামের বিদ্যুৎ সংযোগ কেটে দিল যুবক। প্রেমিকার ফোন ব্যস্ত থাকায় অদ্ভুত এক ঘটনার জন্ম দিয়েছেন এক যুবক। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা যায়, প্রেমিকার ফোনে একটানা ব্যস্ত টোন পেয়ে ক্ষিপ্ত হয়ে তিনি বিদ্যুৎ পোস্টে উঠে একের পর এক তার কেটে দিচ্ছেন। মুহূর্তে প্রেমিকার পুরো গ্রাম অন্ধকারে ডুবে যায়। ভিডিওতে দেখা যায়, হাতে লোহার কাটার যন্ত্র নিয়ে যুবকটি তড়িৎ লাইনের তার ছিঁড়তে শুরু করেন। এতে শুধু প্রেমিকার মনোযোগ ফেরেনি, বরং পুরো এলাকার বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে যায়। ঘটনাটি কোথায় ঘটেছে তা নিশ্চিত না হলেও নেটিজেনদের মধ্যে বিষয়টি ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। অনেকেই মজার ছলে মন্তব্য করেছেন। কেউ বলছেন, অনেক প্রেমিক দেখেছি, কিন্তু এমন পাগল প্রেমিক প্রথম দেখলাম। আবার কেউ বলে, প্রেমে অন্ধ হয়ে এখন তো পুরো গ্রামকেই অন্ধ করে দিল। কেউ বলছেন, প্রেমিকরা সাধারণত শিরাকাতে, আর এ বন্ধ করল বিদ্যুতের তারই। তবে এ ধরনের ঘটনা নতুন নয়। 2022 সালে বিহারের পূর্ণিয়া জেলার গণেশপুর গ্রামে এক ব্যক্তি গোপনে বান্ধবীর সঙ্গে দেখা করার জন্য প্রায় প্রতিদিনই বিদ্যুৎ সরবরাহ বন্ধ করতেন। এতে গ্রাম জুড়ে 2 থেকে 3 ঘন্টা করে ব্ল্যাকআউট চলত। স্থানীয়রা রহস্য উদ্ঘাটন করলে হতবাক হয়ে যায় সবাই। বিশেষজ্ঞদের মতে, সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া এ ধরনের ঘটনাগুলো একদিকে যেমন বিনোদন যোগায়, অন্যদিকে অস্বাভাবিক আচরণের দিকও স্পষ্ট তুলে ধরে।